নমস্কার বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে রুটির একটি সবজি, রুটি দিয়ে খাওয়ার জন্যে ডালের বড়া দিয়ে পেঁপে কোয়াশের সবজি কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। পেঁপে কোয়াশের সবজি রুটির সঙ্গে খাওয়ার জন্য তৈরি করবো জন্যে আমি পেঁপে কোয়াশটাকে পাতলা পাতলা করে কেটে আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়ে নিলাম। ডাল আমি রাতে ভিজিয়েছিলাম, সেটাকে পেস্ট করে নিলাম, একটু হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। এবার আমি ছোট ছোট কয়েকটা বড়া তৈরি করে নিচ্ছি। বড়া ভাজাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বড়া ভাজাটা নামিয়ে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। আমি কড়াইটাকে একটু চেঞ্জ করে নিলাম। এবারে দিয়ে দিলাম আমি সর্ষে আর দিয়ে দিলাম কারি পাতা। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি সেদ্ধ করে রাখা কোয়াশ আর পেঁপেটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। সামান্য একটু আদা আমি গ্রেট করে দিয়ে দিলাম। সামান্য একটু হিং দিয়ে দিলাম, পেঁপের গন্ধ থাকে একটা। আমি এতে আর কোনোরূপ কোনো মশলা দেবো না। রুটির সবজি কিন্তু মশলা ছাড়াই খেতে বেশি টেস্টি হয়। সবসময় একঘেয়েমো মশলা ভালোও লাগে না। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম।
এক কাপ জল আমি দিয়ে দিলাম, বড়া দেবো, জলটা টেনে নেবে। খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ডালের বড়া দিয়ে পেঁপে কোয়াশের তরকারি রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালের বড়া দিয়ে পেঁপে কোয়াশের সবজি রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।